ذلكم وصاكم আল্লাহর সাথে শিরিক আল্লাহর সাথে শিরিক বাবা মায়ের সাথে সৎ ব্যবহার সন্তান রিজিকের ভয়ে সন্তান রিজিকের ভয়ে জিনার কাছে জিনার কাছে অশ্লীলতার কাছে নংরামর কাছে বর

সুস্থ এবং অসুস্থ দরিদ্র এবং সচ্ছল উপস্থিত আমার বোনরা সুস্থ এবং অসুস্থ দরিদ্র অথবা স্বচ্ছ আপনাদের বলি এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ যাতে আমরা চিন্তা ভাবনা করতে পারি আমি অশ্লীলতায় ফিরে আসবো ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য অশ্লীলতায় নিয়ে দিব ইনশাআল্লাহ আমি জানি আপনারা আমার চেয়ে কম জানেন না আস্থা রাখেন এখানে কথা বলতে উঠেছি কখনো এরকম অনুভব করে কথা বলছি না যে আমি অনেক বুঝি আপনারা বোঝেন না আর যা যা বলি তা আমার হয় না শুধু আপনাদের এই অপরাধগুলো হয় বক্তা এবং শ্রোতা উভয়ের সংশোধনের উদ্দেশ্যে বলছি সব বক্তার সংশোধনের জন্য আমি বলছি না এজ আজকের বক্তা আমি আপনাদের বক্তব্য দিচ্ছি যাতে আমি ভয় করি আল্লাহকে যে আমি আপনাকে নিষেধ করেছি যে কাজ সে কাজ আমি কিভাবে করি যখন তিনি সুভানতা আয়লা বলে যে তোমরা এমন কিছু মানুষকে নিষেধ করো অথচ তোমরা নিজেরাই করো এটা আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় কাজ আমি চাই ওই আয়াত আমাকে থামাক যখন আমি আপনাকে নসিহত করি যাতে এই আর দেখেন আপনার কোনো কাজে আসেনি না আমি তো কোনো মাদ্রাসার ছাত্র না কোনো স্কুলের ছাত্র না কলেজ ইউনিভার্সিটির চোখে আমি দেখিনি একবার গেছি আমার এক খালাতো সন্ধি নিয়ে গেছে দেখার পরে ঢুকছি ঢুকার পরে যেমনি সবাই বসে আছে আমি বললাম ভাই বের হো বের ভাই আমার না এখানে থাকা যাচ্ছে না ভাল লাগছে না আমার মনে হয় দুই মিনিট টিগিনাই আমি হয়তো কলেজ ইউনিভার্সিটি স্কুলের ভিতরে পরিস্থিতি হয়তো ভালো তবে বাহিরে খুব একটা ভালো লাগেনি আমার আমার ভালো না যে একবার খারাপ তা না আপনার কাছে ভালো লাগতে শোনেন না কয়টা পর্যন্ত টাইম পাবো ভাই ইলিশ মিনিট বলছেন আমি কয়টা গেছি টেনশন কাজ করতেছে দশটা পাঁচাকাল্লা খারাপ পনেরো মিনিট অনেক সময় মাশাআল্লাহ আল্লাহ বলেন তো এই পৃথিবীতে এক সেকেন্ড কেউ কিনতে পারবে 15 মিনিট অনেক সময় না বলেন তো একটা হাদিস মানুষের জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট কিনা একটা আয়াত যথেষ্ট কিনা জান্নাতের জন্য তো তাইলে 15 মিনিট অনেক সময় खैर ইনশাআল্লাহ কথা বলছিলাম অশ্লীলতা নিয়ে এ কিউ মাইন্ড না এটা ব্যাবি বিব্রত হয়ে অনেক শুরু করে আর যাদের বয়স 30 কম তার একটু উঠে দাঁড়ান তো সবাই উঠিয়েন না যাদের 30 এর কম উঠে দাঁড়া সোনো ভাই সরি ওই সোনো টোনো বললে অনেকে বলে যে কি আদব তুমি করে বলছো সবাই নাই যারা বড় আছেন আপনারা হচ্ছেন আপনি আর যারা তোমরা আছো তোমরা ওকে বেশিরভাগ তোমাদের বলবো বড়দের বেশি বলবো না পরে বড়রা বলবো যে আমি দুনিয়া ত্যাগ আছি তুই আগে এসো বেটা তোর চেয়ে কম বুঝি হ্যাঁ বয়সের একটা শিক্ষা আছে না আঙ্কেল আমি হার মানছি আপনার কাছে তোমরা শিখেছো তো যাও তোমাদের বলি আঙ্কেল আপনাদেরও মাঝে মাঝে বলবো আচ্ছা যাই কি করবো এখন তুমি অনেক সময় ভাষাগত দিক থেকে অনেক বক্তাই তুমি বলে না অনেকে মাইল করে আপনাদেরকে যদি ছোট করার হইতো

এটা চূড়ান্ত কিনা আল্লাহর কথার উপরে কারো কথা আছে সেম কথাই বলছে যে মা বাহার ও মা অশ্লীলতা যেটা গোপনে হয় অথবা প্রকাশ্যে হয় এটা কে হারাম করেছে আল্লাহ হারাম করেছে আমরা আজকে যদি আমাদের অশ্লীলতাকে বাদ দিই আমাদের কি খুব বেশি অপরাধ আছে ওই ষোলো বছরের বাচ্চার কি এমন অপরাধ বলতে না আমাকে ও মদ খায় না ও ব্যবসা বাণিজ্য চাকরি করে না যে অমিথ্যা কথা বলতে হবে ওর সেই ক্ষমতা হয়নি যে সে ঘুষ খাবে সুদ খাবে আমাকে আপনি বলতে পারেন ষোলো বছরের আঠারো বছরের এই ছেলেটা আমাকে বলতে পারেন পঁচিশ বছরের আমার এই বেকার যুবক ভাই অথবা মাত্র সদ্য চাকরিতে জয়েন করেছে একেবারে একটা কোম্পানির নিম্নশ্রেণী তার ক্ষমতা নাই এখানে সে অবৈধ কিছু করবে আর এই সব চাকরি তো সরকারি নেই দেশে সব কিছু সরকারি চাকরি করে যে সবার ক্ষমতা আছে অন্যায় অপরাধ করে টাকা উপার্জন করার এই এই আমার ভাইটার ওই যে ক্লাস সেভেন এইটের আমার বোন ওই যে ক্লাস টেনের এর আমার বোন ইন্টার ফার্স্ট আমার বোন আপনি বলতে পারেন অশ্লীলতা বাদ দিল অন্যায়টা কি বলতে পারেন আমাকে আমাকে বলতে পারেন ও যদি বোরখা পরে আমাকে বলতে পারেন ও যদি জানা না করে আমাকে বলতে পারেন ও যদি গান বাজনা নিজেকে মত্ত না করে নাচ গানে মেতে না থাকে আমাকে ওর দুইটা দোষ ওকে ওর দুইটা দোষ আমাকে বলেন তো আপনি ভাই দুইটা দোষ বলেন আমাকে আছে হয়তো কষ্ট হবে বলতে আছে হয়তো কষ্ট হবে বলতে এই যে আমার ভাই তিরিশের নিচে এখানে বসে আছে ওর জানা বেবি চার অস্ট্রেলিয়াতে গান বাজনা এইসব নাচ গান উদাসীনতা যদি বাদ দিয়ে দেয় আমার এই ভাইটার পাঁচটা দোষ আমাকে বলেন তো আপনি কষ্ট হবে আপনার দোষ বের করতে আমার ভাইয়ের মুসলিমরা এত নাম কেন প্রবৃত্তির শিকার হয় তাই স্কিন আল্লাহ কি পছন্দ করে এখন না তা পছন্দ করে না ওর কি ভালো লাগে তা পছন্দ করে ওর কুドア মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই এখন খেলোয়াড়ের 뒤ে ছুটে আল্লাহর রাসূল কি বলেছে সে তার ধার ধারে না কোননায়ক কিtorch কোন গায়ক কি গাইছে কোন খেলোয়াড় চুল কেমনে কাটছে ডিপেড পড়ছে কি কেন্দ্রী পড়ছে এটাই তার প্রধান লক্ষ্য এখন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন একটা হাদিস বলে আমি আমার বক্তব্যের একদম শেষের আগে পর্বের পরে কয়টা আয়াত পড়ে আপনাদের শোনাবো ইনশাআল্লাহ দেখেন আপনাদের কোনো কাজে আসে কি না দেখেন হৃদয় কম্পিত হয় কি না ফিরাউনের গল্প শুনেছেন কোরআন যেহেতু খুলে দেখেননি দাঁড়িয়ে যেহেতু পড়েননি এত যেহেতু ইন্টারেস্ট নাই ও যতই কোরআন শুননা হোক বছর দুই বছর একবার শুনে আপনার কাছে গল্পই মনে হতে পারে এটা আপনি শুনেছেন পানিতে ডুবে মরেছে আপনি শুনেছেন নম্রুত শুনেছেন মশাডুকে ঢুকে কেউ মরেছে আপনি এগুলো শুনেছেন আপনার কাছে এগুলো গল্প কৌতুক কিচ্ছা কাহিনীর মতোই মনে হয় যেহেতু আপনি আর ধার ধারেননি এগুলো কি আসলে যেহেতু আমি ধার ধারেনি আমার কাছে এরকম মনে হতে পারে এই জন্য একটা হাদিস বলি দেখেন আমার সাথে পড়তে পারবেন মক্তবে ফিরে যেতে পারবেন সময় আসছে মক্তব ঘরে ঘরে পড়াই পড়াই বিল্ডিং এর নিচে নিচে চালু হওয়ার সময় আসছে এসব কেজি শোয়া পোয়া এগুলো কোনো কল্যাণ নাই কোনো কল্যাণ নাই এসব টন মনে কল্যাণ আছে বাচ্চার মক্তবে ঠিক আত্মীয়কে আল্লাহর সাথে বিচ্ছিন্ন করেছেন ও আপনাকে নেস থেকে বিচ্ছিন্ন করে বৃদ্ধস্থে প্রবেশ করিয়েছে যে থেকে পানি থেকে যে থেকে মৃতিকা থেকে উঠাবে আপনি তার সাথে পরিচয় করতে সন্তানকে ব্যর্থ হয়েছেন আপনার সন্তান আপনার পরিচয় দেয় না এ আপনি ব্যক্ত হয়েছে দেখেন আমার সাথে হাদিসটা বলেন রানা ইশা করাদি আল্লাহু

जॾा बी ja কোন সে হোটেল কোন সে নগর কোন সে শহর কোন সে পাড়া কোন সে চিপা কোন সে চাপা দেখাই তুমি দেখে না বলতে পারো বলতে পারো তুমি কম বলে নিচে মোবাইল ঢুকে গেলে উনি দেখে না বলতে পারো উনি দেখে আর উনি বলছেন আল্লাহ অধিক মর্যাদাবান সবার চাইতে উনি দেখতে চায় না ওনার কোনো বান্দা ওনার কোনো বান্দি জানা করছে উনি দেখতে চায় না

চেতে খেতেই গেছি আমার এই অভ্যাস কবে যে বদলাবে এই দোষ আর আমার যাবে না বাংলাদেশে এই দোষ নিয়ে মরতে তোমরা আস্থার আমি চিন্তা করছি শেখে এত সুন্দর একটা বক্তব্য দিছে উত্তরায় যাচ্ছি সুন্দর সুন্দর বিল্ডিং পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট লোকজন বেশিরভাগই স্বচ্ছ মাসা ইংরেজিতে কথা বলা মানুষ সুন্দর বাংলায় কথা বলা মানুষ গাড়ি বাড়ি বলারা আসবে

হিজাব কে কতটুকু ঢাকবে পুরুষ কতটুকু ঢাকবে মহিলা কতটুকু ঢাকবে পুরুষ পুরুষ কতটুকু ঢাকা জরুরি মহিলা মহিলা কতটুকু ঢাকা জরুরি মানে এই এই পর্দার বিষয়টা আসলে একটু আলাদা করা যায় এছাড়া সলা জাকাত এই নেশা জুয়া মদ গুনা এগুলো তো তেমন আলাদা করা যায় না এগুলো পুরুষ মহিলা সবার ওয়াজ আমি দুঃখিত যদি আপনার জন্য আলাদা কোনো ওয়াজ না করতে পারি জেনা পুরুষ মহিলা সবার জন্য কি আরাম আল্লাহ সুমান একটু মনোযোগ দিয়ে শুনবে কেমন কোরআন আর কে বলছে ওইদিকে যায় না أعوذ بالله مَنْ الشيطان الرجيم <تصفيق> <تصفيق> ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم لفتحنا عليهم بركات من السماء

আমি বিদেশ গেলে মেয়ের বাপ মেয়েকে বিয়ে দিয়ে দিবে বললাম তার মেয়েকে বিয়ে দিবে দিবে না তোমার কি তুমি বিদেশ যাও অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাও এতেও ছাড়া কি বলবে মুসলমান ছাড়া একটা মুসলমান একটা মুসলমান মারা গেলে কি বলে একটা মুসলমান অসময় থাকলে আরেকটা মুসলমান প্রয়োজনে দুই টাকা দান করে থাকলে ও আল্লাহকে বল করতে আমি বললাম ওর মেয়ে ও বিয়ে দিবে বিয়ে দিবে না তোমার কি আর তুমি বিদেশ যাবা বিদেশ যাবা না বেকার থাক তুমি বেকার কেন তোমার কি কাজ করা কি নিষেধ বাংলাদেশে বাংলাদেশ সরকার কি তোমাকে বলে দিছে তুমি কাজ করতে পারবা না তাহলে দণ্ডনীয় অপরাধ হবে তোমার তুমি বেকার কেন কারণ তোমার পছন্দ মতো কাজ দেখা তুমি বেকার তো বললো যে আমি যদি ওই মেয়েকে নিয়ে পালাই যে এখন আমাকে বলেন আমার করণীয়

তারাই যে মারি খাবে সেই পালাচ্ছে রাইট বললাম মানে বুঝলাম না আচ্ছা জমজমের পানিকে যদি কেউ মত বলে কেউ সহ্য করবেন গরু বলে সহ্য করবেন ও বিয়ে করেনি মেয়ের সাথে কথা বলে মেয়ে বিয়ে করেনি ওকে ওর সাথে কথা বলে এটা কি জানেন ভালোবাসা আপনারা সবাই এটাকে ভালোবাসা বলেন বলে না সবাই বলে ভালোবাসা

আল্লাহ বলেছে জানা রাসুল বলেছে জানা কোরআন বলেছে জানা বলে জানা হুজুর বলে জানা ওর মা বলে জানা ওর বাপ বলে জানা ওর সমাজ বলে জানা ওর দিন বলে জানা জানে বিয়ে করে না এটা নাকি ভালোবাসা তাহলে কোনটা কোনটা এটা যদি ভালোবাসা কোনটা আল্লাহ আমাদের কি আজকের এই উপস্থিতি যারা আছেন যারা জন্য এতটুকু এসেছেন সাল্লাম বলছে যে ব্যক্তি জন্য রাস্তায় বের হয় আল্লাহ তার জন্য জান্নাতের করে দেন ছোট ভাই আমার যদি কোনো হারামে লিপ্ত থাকো খবরদার এখন স্টপ করো তুমি তো মারাও যেতে পারো আর তুমি যাকে পছন্দ করো সেও তো মারা যেতে পারে তুমি বিয়ে করলে মেয়ের ভাগায় নিয়ে যায় অথবা তুমি হারামে লিপ্ত একশো দিন মারা যেতে পারে না ফিরে আনতে পারবা ক্রন্তবর্মিতকে কেন আমন করছ তাহলে বন্ধ করো আমি তোমাকে বন্ধ করাতে পারবো না একটু একটু আস্তে রাখো তোমার পূর্বে তোমার পূর্বে কোনো অশ্লীল মানুষ সফল হয়নি তুমি আর তোমার পরে কেউ সফল হতে পারবে না যা হয়েছে হয়েছে আল্লাহর কাছে ফিরে আসো ঈমান আনো ভালো কাজ করো পূর্বের সমস্ত গুণের জন্য অনুতপ্ত হও তোমার সমস্ত গুনাকে আল্লাহ নেকীতে পরিবর্তন করে দেবে